শাপলা চত্বরে আলেম ওলামাদের হত্যা করা হয়েছে। আমাদের আলেম ওলামাদেরকে মুফতি আমিনী সহকারে, বাবুনগরী সহকারে ওদেরকে হত্যা করা হয়েছে। সর্বস্তরের আলেমেরা, এদেশের মানুষেরা হত্যা হয়েছে। এই সকল হত্যার বিচার বাংলার মাটিতে হওয়া লাগবে কিনা? আমরা কারাই বিচার চাই? হাত তুলে দেখান। 28শে অক্টোবরের বিচার হওয়া লাগবে। পিলখানা হত্যাকাণ্ড আমার দেশের চৌকুশ সেনাবাহিনীর কর্মকর্তা ছিল কর্নেল দেলোয়ার সাহেব, সে সহকারে যে সমস্ত চৌকুশ সেনাবাহিনীর কর্মকর্তাদেরকে হত্যা করা হয়েছে, কেন হত্যা করা হয়েছে জাতি জানে। হত্যা করা হয়েছিল যাতে করে এই সেনাবাহিনীর এই কর্মকর্তারা আর একবার এদেশের বিরুদ্ধে কেউ অবস্থান নিতে না পারে, তারা যেন ভূমিকা রাখতে না পারে। ভূমিকা যদি রেখে দেয় তাহলে তো ধর্মনিরপেক্ষতাবাদীরা তারা আগাতে পারবে না। সেই জন্য চৌকস সেনাবাহিনী কর্মকর্তাদের হত্যা করা হয়েছিল। আমরা সেই দিন দুঃখে দুঃখ কেঁদেছি, আমাদের সেই সেনাবাহিনী কর্মকর্তা হত্যা করা হয়েছে। আমাদের আমির জামাত বলেছে যৌক্তিক সময় দেওয়া হয়েছে, এই যৌক্তিক সময়ের ভিতরে সংস্কার যা করা দরকার আপনারা সংস্কার করবেন। আর পাশাপাশি যারা দোষী, যারা এই দেশের টাকা লুটপাট করেছে, ব্যাংক ডাকাতি করেছে, মানুষের অর্থ সম্পদ লুটপাট করেছে, মানুষের সম্পদ লুটপাট করেছে, তাদের বিচার করে তাদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার মাধ্যমে এদেশের একটা যৌক্তিক সময়ের ভিতরে আপনারা পরিবেশ তৈরি করবেন, এটাই আমাদের দাবি। এই দাবি পূরণ করার পরে অনতি বিলম্বে গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করার টার্গেটে কেয়ারটেকার গভর্নমেন্ট কায়েম করতে হবে। যে কেয়ারটেকার গভর্নমেন্ট কায়েম হলে পরে সেখানে নিরপেক্ষতা আসে, সেখানে কেউ দলীয় প্রসার, দলীয় প্রভাব বিস্তার করতে পারে না। নিরপেক্ষ সরকার হবে। নিরপেক্ষ সরকার কি করবে? নির্বাচন দিবে। সেই নির্বাচনে সকলেই স্বতঃস্ফূর্ত ভোট দিবে। জামাত ইসলামী একথা জোর গলায় 91 সাল থেকে বলে আসছে। কয়েকটা নির্বাচন হয়েছিল, আপনারা সাক্ষী আছেন, সেগুলি নিরপেক্ষ হয়েছিল। কিন্তু এরপর আর নিরপেক্ষ নির্বাচন হচ্ছে না। নিরপেক্ষ নির্বাচন হলে যারা ক্ষমতায় থাকে তারা পুনরায় ক্ষমতায় আসতে পারবে না, এই ভয় থাকে, যার কারণে নিরপেক্ষ সরকার, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার তারা দেয় না। অথচ আমাদের দেশে যারা যুবক, যারা ভোটার হয়েছিলেন 2008 8 সালের পরে 14 সাল, 18 সাল, 24 সাল, এই যারা নতুন ভোটার হয়েছে তারা ভোট দিতে পেরেছে? ভোট দিতে পারে নাই। একবার হয়েছে 51 আসনে আগেই পাস, নির্বাচনের আগেই 151 আসন পাস। আবার হয়েছে দিনের ভোট রাত্রে, আবার ভোট দিয়েছে, এটার নাম দামি ভোট। কি ভোট? দামি ভোট। দামি ভোট দিয়ে সেখানে তামাশা, এই জাতিকে নিয়ে কি তামাশাতে করলো, আরে কথা বলতে পারে নাই মানুষ, মানুষ কথা বলতে পারে নাই।
এই মানুষগুলিকে বোকা বানিয়ে রাখা হয়েছিল। মানুষ সব বোকামি বুঝতে পেরেছে। অনলাইন সুবিধার মাধ্যমে মানুষ এখন আর বোকা না, সব বুঝে ফেলেছে তারা কি করতে চেয়েছিল। সম্মানিত ভাইয়েরা, আসুন আমরা সকলে মিলে আমাদের দেশটা গড়ার জন্য একটু চেষ্টা করি। এ দেশ আমার, এ দেশ আপনার, এ দেশ আমাদের সকলের। শতকরা 90 ভাগ মুসলমানের দেশ বাংলাদেশ। 1971 সালে এক সাগর রক্তের বিনিময়ে আমাদের দেশের দামাল ছেলেরা, দামাল বৃদ্ধরা, দামাল কৃষকেরা সেদিন দেশটাকে স্বাধীন করেছিল। কিন্তু স্বাধীনতা অর্জন করা হওয়ার পরেই শেখ মুজিবুর রহমান বলেছিলেন যে সবাই পায় স্বর্ণের খনি, আমি পেয়েছি চোরের খনি। তিনি বলেছিলেন পাকিস্তানিরা সব নিয়ে গেছে, আমার জন্য রেখে গিয়েছে চোরের বস্তা, চোর রেখে গিয়েছে। তিনি বলেন নাই কথাগুলি? তিনি বলেছেন, একটি ঘটনা আমরা ওদের কাছ থেকে শুনেছি যে শেখ মুজিবুর রহমান সাহেব তার অফিস থেকে নিচতলায় 20 টাকা পাঠিয়েছিলেন আরেক লোককে দেওয়ার জন্য, যার কারণে কাছে পাঠিয়েছিলেন, তিনি 10 টাকা দিয়ে আর 10 টাকা পকেটে ঢুকিয়ে ফেলছে। তিনি পরবর্তী খবর জেনে বললেন, আফসোস করে বললেন, আরে যে দেশে দোতলা থেকে একতলায় নামলে 10 টাকা, 20 টাকা, 10 টাকা হয়ে যায়, সে দেশকে উন্নতি আমি কিভাবে করব। আজকে এটা হচ্ছে চোরদেরকে আমরা আগে চিনি নাই, এখন চিনার সুযোগ হয়েছে। শুধু আমরা চিনি নাই, আমরা গলাবাজি করেছি আগে, এ জাতি বুঝতে পারে নাই। এবার সর্বস্তরের জনগণ তা বুঝতে পেরেছে যে কিভাবে তারা সমস্ত কিছু লুট করেছে। বুঝতে পারেননি আপনারা?